স্বার্থপর মজনু, দুধ খাওয়া মজনু, বুঝা হয়েছে না নাই?
মানে অন্য অন্য মজনু
বলছে মজনু আপনার কাছে দুধ চাইছে, সে ওই দুধ প্রতিদিন পাঠায় দিই, পাঠা দিয়ে 6 মাস গিয়েছি আর কি।
খাইতেছ।
হ্যাঁ, যাওয়ার পরে এখন কছে এই গ্লাসটা দিয়ে, এই বাটিটা দিলাম আর কাঠিটা দিলাম, মজনুকে বলিও তো যে লাইলি একটু রক্ত চাইছে।
হ্যাঁ, তখন রক্ত দিব তো অন্য মজনু, আসল মজনু রক্ত কেন দিবে?
হ্যাঁ, পরে তখন দেখেছে যে রক্ত আর লোকটা আর নাই, খবর নাই, হারাই গেছে।
ফেলাই দিতে পালা দিয়ে ঘুষ করে খাতা পালাইছে।
তাহলে কথা এই যতদিন আমি দুধ খিলাইছি এটা তো আসলে মজনু নেই, এটা নকল মজনু খিলাইছি।
মজনু না, নকল মজনু খেয়েছে।
চিনে নিল নি যে কোন মজনু এটা।
হাওয়া তো পাগল।
পাগল।
ও আমি এই কথা
পাগল তো পাগলা
মজনুর তানে পাগল, মজনু যেটা কথা করবে এটা।
বলার উদ্দেশ্য আছে, তুই এরকম এসকে হয়ে যা, এরকম এসকে হয়ে যা আল্লাহর কাছে।
পাগল।
ও তো পাগল।
কেন আয়নাল হক, আয়নাল হক কি আমি আল্লাহ, আমি আল্লাহ।
হয়তো।
ও পাগল পাড়া হয়ে গেছে আল্লাহর কাছে। শেষে নিজে কথা আমি আল্লাহ। শেষে কি করলো, ও আয়নাল হককে একবারে ফাঁসির কাছে ঝুলাই মাইছে ওই সরকার। হ্যাঁ বেটা তুমি আল্লাহ, কি রে পাগল পাগল কথাবার্তা বলছো। বলছে তার ওই গোস্ত খান খানিছে, ওইটাও আয়নাল হক, আয়নাল হক, আমি আল্লাহ আল্লাহ। এত এসকে হয়ে গেছে আল্লাহ তাআলার কাছে। ওই আয়নাল হক যদিও কইছে আমি আল্লাহ, কিন্তু সে জান্নাতি।
হ্যাঁ,
সুবহানাল্লাহ। তবে আমি এইগুলো উদাহরণ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ওই ধরনের পাগল হইতে পারি।
ওই ধরনের লোক ইত্যাদি হওয়া উচিত, তারপর হবে।
এক ব্যক্তি নামাজ পড়ছে আর সামনে দিয়ে যাচ্ছে, কছে বলে এই বিয়াদব, নামাজ পড়তেছি না, সামনে দিয়ে যাচ্ছ কেন? ও আর মজনু কয়ে তুমি কার সাথে প্রেম করো? কয়ে আমি আল্লাহর সাথে প্রেম করি। কয়ে তুমি আল্লাহর সাথে কেমন প্রেম করো? আমি লাইলির চিন্তা করি বলে আমি হুশ রাখতে পারি না, আমি লাইলির প্রেমে পড়ে আছি বলে আমি সামনে দিয়ে গেলে বলতে পারি না কার সামনে কার পিছনে। তা তুমি তোমার আল্লাহর সাথে প্রেম করো, তো আমি কায় সামনে যাচ্ছে কায় পিছনে যাচ্ছে এটা দেখে বেড়াচ্ছি।
তো অরিজিনাল প্রেমিক না।
হ্যাঁ, তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর সাথে নামাজ পড়ছি ফাইজলামি করছি তুই, তুই অরিজিনাল প্রেম আল্লাহ তাআলার সাথে করিস না। কথাটা বোঝা যাচ্ছে? কথা আমি সামনে দিয়ে গেলাম, কে গেল না গেল এটা তো আমি দেখি না, আমি তো লাইলির পাগল। এই ধরনের যদি পাগল পাড়া হয়ে যান তাইলে না কামিয়াবি হবে, তাইলে না আলিফ বাতা সার কি হবে, রেজাল্ট আসবে।
হবে।
হ্যাঁ,
ওই মাদ্রাসার মক্তবের হিসাব দেখেননি, দৈর্ঘ্য প্রস্থ শুনেন নাই?
মা বলছে শেষ পর্যন্ত মা বলছে।
এ তো এবেলে এবেলে এগুলা কথা বলা হয়েছিল।
হ্যাঁ, মা বলছে
হ্যাঁ, এই ধরনের দিনের মস্ক হয়েছে, আলোচনা হয়েছে, মসজিদ থেকে মা বা বাড়ি মাপেছে, পরিমাণে দেখা যাচ্ছে মসজিদের পরিমাণ বেশি, ওই ছেলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়েছে। সুবহানাল্লাহ। তো এই জন্য এই পবিত্র কোরআনের যেহেতু এত মর্যাদা, এত মর্তবা, এই জন্য একটু মস্ক করি যাবে না নাই?
ইনশাআল্লাহ।
না পারলেও একটু যদি যান ওই হিসেবে মস্ক করেন, পারুন, কাং মারেন না, পারুন, চেষ্টা করতে থাকেন। ওটা তো কারগুজারিটা আব্দুল বৈশাখ ভাইয়ের কাছে শুনলেন যে আমি তোমার চেয়েও অজ্ঞ ছিলাম, কিন্তু একবার আমার একটু চেষ্টা কোশিশের জন্য যতটুকু আগাইছি এতটুকু আইছি।